আপনারা অনেকেই হয়তো আমাকে চিনবেন সিলেট স্ট্রাইকার্সের মাধ্যমে। 2023 সালে সিলেট স্ট্রাইকার্স নিজেদের প্রথম সিজনেই ফাইনাল খেলে রানার্স আপ হয়। মাঠের সফলতা ছিল অসাধারণ, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে বড় অর্জন ছিল আমাদের দেশি খেলোয়াড়দের চমৎকার পারফরম্যান্স। মাঠে খেলা ভালোই হয়েছিল, তাই না? সফল একটা সিজন গড়েছিলাম আমরা। সেই সিজনে আমি ছিলাম দলের চেয়ারম্যান। স্বপ্ন বড় হচ্ছিল, স্বপ্ন ছিল bangladesh cricket এর জন্য। কিন্তু 2024 সালের বিপিএলের আগে হঠাৎ করেই এক অপ্রত্যাশিত বাধার মুখোমুখি হই। মাঠের সফলতা সত্ত্বেও আমি পরের সিজনে দলের সাথে থাকতে পারিনি, তারা আমাকে থাকতে দেয় নাই। এবং সিলেট 7 দলের মধ্যে 6 নাম্বার পজিশনে থেকে বিপিএলটা শেষ করে। আর সিলেট যে আগের সিজনের মতো উজ্জীবিত ছিল না, এমনটা দর্শকরাই মনে করেছেন এবং প্রফেশনালিজমের অভাব নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আমি মূলত আমেরিকায় ব্যবসা করি, এছাড়াও আমি নিউ ইয়র্ক ভিত্তিক নেবকো cricket লিগ NYBCL এর সহপ্রতিষ্ঠাতা এবং দীর্ঘ 5 বছর এই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি এবং নিউ ইয়র্ক ভিত্তিক bangladesh cricket লিগে আমার হেলাল বিন ইউসুফের সাথে পরিচয় এবং তার মাধ্যমেই আমার Mashrafe bin mortaza র সাথে প্রথম সাক্ষাৎ হয়। হ্যাঁ, Mashrafe bin mortaza bangladesh দলের আমার অন্যতম প্রিয় একজন প্লেয়ার ছিলেন। আর সেই প্রিয় প্লেয়ার যখন নিজেই আমাকে বিপিএলে দল নেওয়ার আহ্বান করলেন, তখন আমি সানন্দে, বিশ্বাসের সাথে তা গ্রহণ করলাম। কিন্তু তখনও আমি জানতাম না যে এক পর্যায়ে যেয়ে যাকে আমি এতটা পছন্দ করতাম সেই Mashrafe bin mortaza র রাজনৈতিক অফিসে তার এবং যার মাধ্যমে এখানে আসা সেই হেলাল বিন ইউসুফের শুভ্রের উপস্থিতিতে অবরুদ্ধ করে এবং অস্ত্র দেখিয়ে আমাকে হুমকি দেওয়া হবে। আমি বিশ্বাস করতে পারছিলাম না, যাকে এতটা ভালোবাসতাম সেই মানুষই এমনভাবে আমার বিরুদ্ধে দাঁড়াবে। এটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃসহ অভিজ্ঞতা। Mashrafe bin mortaza এতদিন bangladesh এর অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন। ক্রিকেটার হিসেবে তার অবশ্যই অনেক জনপ্রিয়তা ছিল আছে। আমি নিজেও উনার এই অজানা হিংস্র চরিত্র দেখার আগে অনেক বড় ফ্যান ছিলাম এবং আমি জানি তখন হয়তো কেউ অভিযোগ করলে আমারও বিশ্বাস করতে কঠিন হতো। আমার জন্য সবচেয়ে কঠিন বিষয় ছিল Mashrafe bin mortaza কে নতুনভাবে দেখা। তিনি শুধু bangladesh দলের সাবেক অধিনায়কই নন, তিনি তখন সরকার দলীয় এমপি এবং সেই সরকার ছিল স্বৈরাচারী। এমন একজন প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে দাঁড়ানো প্রায় অসম্ভব ছিল। তাই আমি আমার এবং আমার পরিবার পরিজনের যারা অনেকেই bangladesh এই বসবাস করেন তাদের নিরাপত্তার কথা ভেবে কিছু করতে পারিনি। বিশেষ করে আমাকে যখন অবরুদ্ধ করে হুমকি দেওয়া হল এবং সেই সময় সরকারের প্রভাবশালী কারও বিরোধিতা করলে গুম হওয়া খুব অবাস্তব আশঙ্কা ছিল না। তাই হুমকি আমাকে সিরিয়াসভাবেই নিতে হয়েছে। কিন্তু এখন সময় বদলেছে। ছাত্রদের নেতৃত্বে ছাত্রজনতার গণ আন্দোলনের সফলতার পর দেশ নতুন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এখন আমি ন্যায়বিচার পাবার ব্যাপারে আশাবাদী। আমি বিশ্বাস করি bangladesh cricket এবং bangladesh একদিন সমস্ত বাধা অতিক্রম করবে।
জীবনের হুমকি একবার সামনে আসার পর স্বাভাবিকভাবে নিরাপত্তার চিন্তা রয়েই যায়। কিন্তু মহান আল্লাহর উপর ভরসা রেখে আমি আইনি লড়াইয়ে নেমেছি এবং লড়াই চালিয়ে যাব। আমি শীঘ্রই একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে সবকিছু পরিষ্কারভাবে তুলে ধরব, ইনশাআল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।